এই তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Ranur dinkal দেখার জন্য সবাইকে স্বাগতম। আমরা আসছি আবার এই গিরমিতিতা শাক নিয়ে। আমাদের গিমা শাক মানে এই কক্সবাজার উখিয়ার মানুষের গিরমিতিতা। চুমকে রান্না করে ফেলছে, আমি কিন্তু অন্য কাজে ব্যস্ত ছিলাম। এখানে ডাল দিছে, মুসুরির ডাল, তারপরে বেগুন চিকন চিকন করে কাইটা বেগুন দিছে, তারপরে এখানে আলু দিবে না, আলু ভর্তা দিবে না কখন, আলু কচলাইয়া দিবে। তারপরে এখানে ওই গিমেতিতা শাকগুলো চিকন করে কাইটা আবার লবণ দিয়া চিপা ফেলছে, চিপা ফেলাই এখানে দিছে। এই যে হয়ে গেছে। আরও কি এখানে সবগুলি যখন নাকি সিদ্ধ হয়ে আসবে ওগুলোর মধ্যে এইটা মশলা, এইটা মশলা
হালকা।
হ্যাঁ দেখ কতটুক দিব, এই যে টুক দিব।
হ্যাঁ।
হ্যাঁ হলুদ মরিচ সব দিছস? হ্যাঁ এখানে হলুদ মরিচ ধনিয়া সব। আগে দেখ ফুটছে কিনা, ফুটে নাই। আগে আর একটু পানি দিয়া ডালটা ফুটাই ফেলা। ডাল ফুটে নাই, মাত্র দিছ তো, ডালটা ফুটে নাই। ডালটা ফুটলে হ্যাঁ আছে আছে অবশ্যই আছে না তেল। ডালটা ফুটলে কেন করে খাওয়া খাই এটা রান্দা বার দুয়া দুইয়ের মধ্যে। যেখানে আবার আলুও দিছে, এখানে কতগুলো আলুগুলো একটু চিকন করে না দশকে দোকান নিতে হবে। এই যে আলু দিছে, আলু দিয়ে এগুলি সব সিদ্ধ করবে। সিদ্ধ করে এটাকে আবার বাগার দিবে, বাগার দিলে হয়ে যাবে গিরমিতিতা শাকের শাক। এখানে হয়ে যাবে গিরমিতিতা শাক। আমরা তেলে দেওয়ার সময় আবার একটু দেখাবো। হয়ে গেছে, এটারে বাগার দিবে, বাগার দিলে গিরমিতিতা শাক হয়ে যাবে। এই যে একটু ঝোল ঝোল হয়েছে, এটা ভালোই লাগতেছে দেখতে, খেতেও মনে হয় খারাপ লাগবে না। আমিও খাই নাই এই এতদিন, কিন্তু আমি এইভাবে এগুলো খাওয়া অভ্যস্ত ছিলাম না। এখন একটু একটু খেতে পারি বা খাওয়া শিখতেছি বা রান্না শিখতেছি। আমার শাশুড়ি রান্না করছে, আসলে তখন অতটা বুঝিও নাই বা খেয়ালও করি নাই, যার জন্য আমার ওই রান্নাগুলো শেখা হয় নাই। এখন কিন্তু সবাই আমাকে হেল্প করে রান্না করার জন্য। এই যে চুলায় আগুন জ্বলতেছে, হ্যাঁ চুলায় আগুন জ্বলতেছে। একটু সিদ্ধ হওয়ার পরে শুধু তেলে দিবে, হয়ে যাবে আমাদের গিরমিতিতা শাক। কক্সবাজারে গিরমিতিতা শাক, গিরমিতিতা শাক কক্সবাজার। তো চমকি তোরা দেশে এবার কি হয়? হ্যাঁ গিরমিতিতা না? হ্যাঁ, এটা চমকে রান্না করলো আজকে গিরমিতিতা শাক। Thank you, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।